বসতে পারি?
হুম। আপনি তো কিছু জানতেন না।
না, আমার গেস করা উচিত ছিল। ওদের একদিন দেখেছিলাম রেস্টুরেন্টে।
শুধু ওরা দুজন ছিল?
না, আপনাদের ওই মৌ মিত্র, সেও ছিল।
মৌ সূর্যর ছোটবেলার বন্ধু।
আর জয়া বড়বেলার বান্ধবী, ভিজে বেড়াল।
তাই অন্যের মাছ চুরি করে খাওয়া স্বভাব বুঝি।
আমাদের ডিভোর্স কেস চলছে।
শুনলাম। কোন কোর্টে?
বারাসাত, অ্যাডভোকেট অর্জুন রায়। আপনি চেনেন কিনা আমি জানি না। এমন ঝোলান ঝোলালো।
জয়া, প্লিজ কিছু খেয়ে নে, টানতে পারবি না কিন্তু। পোস্টমর্টেম, শ্মশান।
তুমি তো জানো মৌদি, আমাদের মধ্যে কিছু ছিল না।
রাতে ঘরে ডিনারটা করতে গেলি কেন বলতো?
মৌদি।